এই জায়গা দাও, এই বাচ্চারা, এই বাচ্চাটি দূরে সরেন না। এই সরো, বাচ্চাটি দূরে থাকো ভাই।
এই যে বাবা, গাতাটার মিলটা দেখেন, এই যে মিলটা, মিলটা।
মাটিটা পিছল নি, মাটিটা।
মানে এটা ন্যানো ওটা করছে রে, কিন্তু সমান হয়ে গেছে রাস্তাটা।
মাটিটা পিছল নি একটু।
এটা তো চলাচল থাকলো হইলে পারে, চলাচল থাক।
সেই চলাচলটা এই যে এই পাশ দিয়ে ফুল ফিল আপ। আমি নিচে থেকে দেখেছি, বুঝছেন, আগে গর্ত করে দেখে নিয়েছি।
আচ্ছা।
এরপরে আবার এটা এফেক্ট করেছি আমি।
হ্যাঁ।
মুরব্বী শোনেন, ওই যে এই জায়গায় সাপের পুরা পেটের গসা আছে, বুঝছেন, সব জায়গায়। কথা বুঝছেন? ইনশাল্লাহ দেখা যাক।
আপনার এই পাশটা আগে একটু খালি হোক।
তো করির সিস্টেম নাই, করি দিয়ে তো মানে অটোমেটিক আসে পড়ে।
এমনিতে কোনো করি ভিনবাসী মন্ত্রতন্ত্র দিয়ে সাপ ধরা যায় না, বুঝছেন? এগুলান মানুষের সাথে কি করা যায়? ধোকাবাজি করা যায়। হোসেন চাইলে আপনাদেরকে ধোকাবাজি দিতে পারতো, বুঝছেন? এগুলান যারা করে তারা মানুষ না, কথা বুঝছেন?
না না না, করি দিয়ে তো আরো দুই জায়গা থেকে আমার ধরছে।
100 জায়গার থেকে ধরুক, 100 জায়গায় বাটপার হয়েছে।
বাটপার থেকে মানে সাপগুলা মানে কিভাবে বাটপার হয়েছে?
কিভাবে করে এখন এটা যদি আপনারা বুঝাই, শোনেন,
চোখের সামনে। আর এখন এখন ধুলা দেওয়ার মতো মানে ইয়ার ব্যবস্থা নাই। এই বর্তমান জমানা অনেক আপডেট, এখন ধুলা দিতে পারবে না।
এখন বাজান,
এখন মানে এত বড় সাপগুলো কি তারা আইনা মানে এরা মানে দিয়া ধরেছে, এটা কি করলে বিশ্বাস করবো? এত বড় সাপ
এখন আপনারা দেখাইলে বিশ্বাস করবেন নি?
দেখাইলে
বাবা, আপনি আমার সাথে চ্যালেঞ্জ করবেন?
হ্যাঁ না হোসেন,
আমি একটু গরিব
তুমি ভাই তো না, আমি কথা বলতেছি।
কাজ করা আছে, ঠিক আছে, কাজ করো, চ্যালেঞ্জ দরকার নাই।
আচ্ছা হোসেন বাদ দাও, আচ্ছা কেউ কথা বলিও না, তাহলে আমরা আসছি কাজ এখানে আর কোনো কথা চলবে না।
যেহেতু 800 কাজ করো, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, গুড বাজার, আপনার কথা ভালো লাগছে, কেউ কথা বলা যাবে না ভাই। হ্যাঁ ও এবার কাজ করবে, সাপ পাওয়া যাবে না না পাওয়া যাবে আপনার সাথে থাকবেন, দেখবেন, ঠিক আছে? কোনো প্রশ্ন নাই, ঠিক আছে ভাই? ওকে ওকে, ঠিক আছে ভাই।
আর বিশাল বড়, বিশাল বড়, বড় মানে
দর্শক, একেবারে সাপের যে সলমটা, এটা একেবারে আসলে অজগর সাপের মতন প্রায়। পানু সাপ আমি যতখানে গেছি হোসেন নিয়ে, আমি আর এত বড় সাপ, মোটা সাপের সলম আজ পর্যন্ত দেখি না। আজকে সাপটা একেবারে বোঝাই যাচ্ছে যে একেবারে অবিকল আলাদা হবে। দেখা যাক, আল্লাহ ভরসা। হ্যাঁ কিং কুবরা হবে না ভাই, কিং কুবরা আমি বলি, কিং কুবরা মিনিমাম আপনার 8 হাত হয়, বুঝছেন? মিনিমাম 8 হাত হয়। হ্যাঁ এটা 4-5 হাত হবে, 8 হাতের নিচে যেটা, এটা কিং কুবরা হবে না, কেমন? সবসময় ভিডিও দেখেন, যাক ওকে ঠিক আছে, সবাই দোয়া করেন, মনে থেকে একটু কাজ করেন, সবাই দোয়া করেন যাতে সাপটা পায়।
আলগিয়ে দেবো সবাই মিলিয়ে।
ভাই একটু হাতটা লাগাই খালি।